দর্শক, পানির গর্জন শুনছেন নিশ্চয়ই। এই গর্জনের সাথে আমার কথা শোনা যাচ্ছে কিনা আমি জানি না। এই মুহূর্তে যে জায়গাটি সেটি হচ্ছে হলো যে ফরিদপুরে সুইচ গেট এলাকা। সুইচ গেট বললেই সবাই চেনে। পানি উন্নয়ন বোর্ডের যে কাগজপত্র, সেখানে হচ্ছে হলো এটা মদনখালী রেগুলেটর। সুইচ গেটের গেট খুলে দেওয়া হয়েছে, পাশে নতুন আর একটি সুইচ গেট হয়েছে একই কাজের পাশেই। এটি হচ্ছে পদ্মা, সুইচ গেটের ওই পাশে হচ্ছে পদ্মা নদী, মাঝে কানাল আছে একটা, সেই কানাল দিয়ে পানি আসছে। পানি হচ্ছে এই যে যে জায়গাটিতে আসছে সেটি হচ্ছে হলো কুমার নদী, অর্থাৎ ফরিদপুরের সহ যে এই আশেপাশের জেলাগুলোতে যে কুমার নদী বয়ে গেছে, সেই কুমার নদীতে পানি প্রবেশের অন্যতম একটি জায়গা হচ্ছে কিন্তু এই সুইচ গেট, অর্থাৎ পদ্মা থেকে পানি প্রবেশ করছে কুমার নদীতে। পানির গর্জন আসলে ভয়ানক রকমের সুন্দর, ভয়ঙ্কর সুন্দর যাকে বলে। রবীন্দ্রনাথ ঠাকুর তার একটা লেখায় একটা শব্দ লিখেছিল যে বিশ্রী রকমের সুন্দর। তো এই শব্দটা আসলে ভয়ঙ্কর রকমের সুন্দর, সুন্দর কিন্তু ভয়ঙ্কর। এটাই হচ্ছে হলো কুমার নদী। ওই পাশে আর একটা রেগুলেটর আছে, যেটা এবছরই প্রথম ছাড়া হয়েছে। নির্মাণ হয়েছে বেশ কয়েক বছর আগে, কিন্তু গতবারও ছাড়া হয় নাই, এবছরই এই রেগুলেটরটা ছাড়া হয়েছে। তো চলুন একটু পানির গর্জনের শব্দ শুনি, পানি দেখি।